নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কালকে জন্মাষ্টমী, ওই জন্যই বরানগর বাজারে এই দাদুর দোকানে চলে আসলাম। দাদুর দোকানটা ঠিক উল্টো দিকে ফ্ল্যাট আছে।
একদম আমি এখানে আসলাম, ব্যাস সুন্দর করে এখানে এসে করবেন।
দাঁড়ান বলছি।
ঠিক এই জায়গায় আসবেন, এসে সমস্ত কিছু জিনিস পেয়ে যাবেন। এই দেখুন কি সুন্দর সুন্দর গোপালের সিংহাসন,
আরও আছে দোলনা,
দোলনা আছে, এই দেখুন দোলনা আছে। ঠিক আছে, ঠিক আছে দাদু, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদু।
তারপরে আসবেন আবার।
হ্যাঁ,
পরের দিন এটা জন্মাষ্টমীর দিন সকালবেলা থেকে দেখাচ্ছি। মনটা ঠিক ভালো যাচ্ছে না কদিন ধরে, ভিডিও করতে ইচ্ছা করছে না। তো কী করা যাবে, বাড়িতে পুজো আছে, এই নিজের মতো করে একটু করে নিচ্ছি। গপু দাদাকে সব সাজিয়ে দিয়ে।
লাইটটা কম লাগছে।
ঠাকুরকে পুজো করছি আর একটাই মনে মনে জানাচ্ছি যে কলকাতার যা পরিস্থিতি তুমি ঠিক করে দাও। সুবিচারের জন্য আমরা যে মানুষজন যেটা চাইছি সেই সুবিচারটা দিয়ে দিও। আজকে লোকনাথ বাবারও জন্মদিন, আর সামনে শিব মন্দিরেও আজকে পুজো আছে। শিব মন্দির আজকের দিনে প্রতিষ্ঠা হয়েছিল। এই যে সকালে পুজো হয়েছে, আবার বিকালের পুজোটা আমি দেখাচ্ছি। সকালেও এসেছিলাম, এখন বিকালে ভোগ দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। সুবিচার যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি মঙ্গল। এইভাবে সত্যি মানুষজন থাকা যায় না। আর দাদুর ওই মানে যে যেখান থেকে ঠাকুরের জামা কাপড় কিনেছিলাম সেই দোকানটা বলা হয়নি। বরানগর বাজারে গায়ত্রী প্লাইউডের ঠিক উল্টো দিকে দাদুর ওই দোকানটা। সব সারা বছরই থাকে, আপনারা চাইলে ওখান থেকে কিনতে পারেন জামা কাপড় ঠাকুরের। আজকে কিছু বলার বেশি কিছু ইচ্ছা হচ্ছে না, আপনাদের কাছে একটু ভিডিও তুলে ধরলাম, কিছু মনে করবেন না।
ঠিকমতো ভিডিও দিতে পারবো কি না সেটাও এখন ভাবছি। এই যে প্রিন্সেস দাঁড়িয়ে আছে, আমার এই সামনেই বন্ধু থাকে, বললাম না পাশের বাড়ি, তার দুই যমজ মেয়েকে এককে কৃষ্ণ সাজিয়েছে আর একজনকে রাধা সাজিয়েছে। এই যে রাধা কৃষ্ণ দুজন যমজ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ও ভিডিও শেষ করার আমি ভুলেই গেছি, ও আবার আমার সাথে এই বাড়ি চলে এলো একটুখানি থাকবার জন্য। একটুখানি রেখে আবার ওকে বাড়ি দিয়ে আসলাম, দিয়ে আবার ভোগ প্রসাদ নিয়ে আসলাম। মাঝখানে বলে দিয়েছি, মানে কথার ঠিক তাল থাকছে না। এই যে খিচুড়ি ভোগ আর আলুর দম। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন।